বাংলা সিনেমায় কার কত পারিশ্রমিক সেটা নিয়ে চলে বিভিন্ন ধোঁয়াশা। তবে সম্প্রতি কয়েকটি গণমাধ্যম বেশ কিছু রিপোর্ট প্রকাশ করেছে, আর সেই রিপোর্টে কিন্তু রয়েছে আজকের দিনে মেগাস্টার শাকিব খান থেকে শুরু করে Shoriful Raaz, Emon সবাই। তো প্রথমে আমরা জেনে নিব, মডেলিং, টিভি নাটক অভিনয় করে 2007 সালে দারুচিনি দ্বীপ ছবি দিয়ে বড় পর্দায় হাজির হন নায়ক Emon. আর সেই থেকে এখনও পর্যন্ত কিন্তু অভিনয় জগতেই কিন্তু রয়েছে। আর এই নায়ক কিন্তু পারিশ্রমিক নেন ছবি প্রতি 5 থেকে 7 লক্ষ টাকা। আরেক জনপ্রিয় নায়ক আরিফিন শুভ, র্যাম্প মডেলিং এর পাশাপাশি রেডিওতে কাজ করতেন আরিফিন শুভ। এরপর নাটক, তারপর জাগো ছবির মাধ্যমে বড় পর্দায় যাত্রা শুরু করেন। শুভ ছবিপতি 15 থেকে 20 লাখ বা তার চেয়েও কম নিয়ে থাকেন ক্ষেত্র বিশেষ। আরেক জনপ্রিয় এই সময়ের আরেক জনপ্রিয় নায়ক Shoriful Raaz র্যাম্প মডেলিংয়ের থেকে সিনেমায় আসেন আইসক্রিম ছবির মাধ্যমে। এরপর পরাণ, হাওয়া হিট হলে বনে যান তারকা। ছবিপতি হাঁকান 15 থেকে 20 লাখ। এই সময়ের আরেক চর্চিত এবং টিভি নাটকের ব্যস্ততম নায়ক Afran Nisho, মডেলিং এবং টিভি নাটকে ব্যস্ত এবং জনপ্রিয় এই অভিনেতা 2023 সালে সুড়ঙ্গ ছবির মাধ্যমে সিনেমা যাত্রা শুরু করেন। বর্তমানে তার পারিশ্রমিক 20 থেকে 25 লাখের মতো। আরেক জনপ্রিয় নায়ক Siam Ahmed টেলিভিশনে দীর্ঘদিন কাজ করে পোড়ামন 2 ছবির মাধ্যমে সিনেমায় আসেন। সিয়াম এরপরে একে একে অভিনয় করেন বহু ছবিতে। এখন ছবিপতি 8 থেকে 12 লক্ষ টাকা নিয়ে থাকেন। তবে এত এত নায়কের মধ্যে কিন্তু সবার চেয়ে এগিয়ে রয়েছে মেগাস্টার শাকিব খান। 1999 সালে অনন্ত ভালোবাসা দিয়ে যাত্রা শুরু। সেই ছবিতে তার পারিশ্রমিক ছিল লাখ টাকারও কম। 2006 সালে কোটি টাকার কাবিন ব্লকবাস্টার হিট হলে শাকিব খানের পারিশ্রমিকও বাড়তে থাকে। 2008 সালে প্রিয়া আমার প্রিয়ার রেকর্ড ব্যবসা করলে সেই পারিশ্রমিক কি পৌঁছে যায় 40 লাখ। আর 2023 সালে প্রিয়তমা যখন ইন্ডাস্ট্রি হিট হয় সেটা কিন্তু বেড়ে যায় কোটি টাকার উপরে। এরপর থেকে শোনা যায় এবং বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় এখন ছবিপতি শাকিব খান 1.5 কোটি থেকে 2.5 কোটি টাকা পর্যন্ত কিন্তু পারিশ্রমিক চেয়ে থাকেন। তো এই ছিল বাংলা সিনেমার জনপ্রিয় নায়কদের পারিশ্রমিক। তো সবাই ভালো থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকুন।